হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধা কৃষ্ণ সেবা মৃত চ্যানেলে আমি সমস্ত ভক্তদের জানাই কোটি কোটি দণ্ডবধ প্রণাম বাঞ্ছা কল্পতরু বস্ত কি পা সুন্দর এব নং পাবনেব বৈষ্ণবৈব্য নমো নম অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয় জগদ্গুরু শিল প্রৌপাদ কি জয় আজকের আলোচনা হচ্ছে ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায় দিব্য ভাব এবং দিব্য সেবা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর সবার মধ্যে এটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই শোনার সুযোগ পায় তাহলে শুরু করছি দিব্য ভাব ও দিব্য সেবা রোমহর্ষণ পুত্র উগ্রস্র সৌনকাদি ব্রাহ্মণদের সেসব প্রশ্নের রূপে পরিতৃপ্ত হয়ে তাদের ধন্যবাদ জানালেন এবং তাদের প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন শিলসুতগ গোস্বামী বললেন আমি সেই মহর্ষিকে সুখদেব গোস্বামী আমার প্রণতি নিবেদন করছি যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন তখন তার পিতৃদেব ছিল ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে তাকে হে পুত্র হে পুত্র বলে আহ্বান করেছিলেন তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজিও বিরোহ কাতর পিতার ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিলেন সংসার রূপ গভীর অন্ধকার উত্তীর্ণ হওয়ার অভিলাষী বিষাক বিষাস্ত মানুষদের কাছে কৃপা করে যিনি স্বীয় প্রভাব জ্ঞাপক সমস্ত বৈদিক জ্ঞানের সারভূত অনুপম আত্মতত্ত্ব প্রকাশক দীপ্ত সদৃশ্য সর্বপুরাণ রহস্য শ্রীমদ্ ভাগবত বলেছিলেন সেই মুনিগণের গুরু তনয় শ্রীল সুখদেবকে আমি আমার সশদ্ধ প্রণতি নিবেদন করি সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার আগে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানুষ নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশদ্ধ প্রণতি নিবেদন করি হে ঋষিগণ আপনারা আমাকে যথার্থ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন আপনাদের প্রশ্নগুলি অতি উত্তম কেননা সেগুলি কৃষ্ণ বিষয়ক এবং তাই তা জগতের মঙ্গল সাধন করে এই ধরনের পরিপ্রশ্নের দ্বারাই কেবল আত্মা সম্পূর্ণরূপে প্রসন্ন হয় সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণের অহেরতুকি এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায় সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হল অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড়জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি আসে বৃত্তি অনুসারে বর্ণাশ্রম রূপ সধর্ম অনুষ্ঠান করার ফলেও যদি পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে আসক্তির উদয় না হয় তাহলে তা বৃথা সমমাত্র সমস্ত ধর্মের উদ্দেশ্যই হচ্ছে চরম মুক্তি লাভ করা তা কখনো জড় বিষয় লাভের আশায় অনুষ্ঠান করা উচিত নয় অধিকন্তু তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা নির্দেশ দিয়ে গেছেন যে যারা পরম ধর্ম অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তারা যেন কখনো ইন্দ্রিয় সুভোগের উদ্দেশ্যে জড়জাগতিক লাভের প্রত্যাশী না হয় ইন্দ্রিয় সুখভোগকে কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয় সুস্থ জীবন জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয় যা অদয় জ্ঞান অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু জ্ঞানীগণ তাকেই পরমার্থ বলেন সেই তত্ত্ববস্তু ব্রহ্ম পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় সঙ্গীত বা কথিত হয় অপ্রাকৃত বস্তুতে সুদৃঢ় ও নিশ্চয় বিশ্বাসযুক্ত মুনিগণ জ্ঞান এবং বৈরাগ্যযুক্ত হয়ে শাস্ত্র সবণ্জনিত উপলব্ধি অনুসারে ভগবানের প্রতি প্রেমময়ী সেবার দ্বারা তাদের শুদ্ধ হৃদয়ে পরমাত্মারূপে সেই তত্ত্ববস্তুকে দর্শন করেন হে দ্বিজশ্রেষ্ঠ তাই সিদ্ধান্ত করা হয়েছে যে স্বীয় প্রবণতা অনুসারে বর্ণাশ্রম ধর্ম পালন করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শিহরী সন্তুষ্টি বিধান করাই হচ্ছে স্বধর্মের চরম ফল তাই একাগ্রচিত্তে নিরন্তর ভক্তবৎসল ভগবানের মহিমা শবন কীর্তন স্মরণ এবং তার আরাধনা করা কর্তব্য পরমেশ্বর ভগবানের অনুসরণ রূপ তরবারির দ্বারা যথার্থ জ্ঞানী পুরুষেরা কর্মবন্ধন ছেদন করেন তাই সেই ভগবানের কথায় কেই বা প্রতিযুক্ত হবে না হে ব্রাহ্মণ ঋষিগণ সব রকমের প্রাপ থেকে সর্বপূর্ণ সম্পূর্ণভাবে মুক্ত ভগবত ভক্তদের সেবার করার ফলে মহৎ সেবা সাধিত হয় এই ধরনের সেবার ফলে কথা শবনের আসক্তির উদয় হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন এবং যিনিই হচ্ছেন সাধুবর্গের সুহৃদয় তিনি তার পবিত্র কথা শ্রবণ ও কীর্তনের অতিযুক্ত ভক্তদের হৃদয়ে সমস্ত ভোগবাসনা বিনাশ করেন নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত ভাগবত শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করলে হৃদয়ের সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি রূপে প্রতিষ্ঠিত হয় যখন হৃদয়ে নৈষ্টিকী ভক্তির উদয় হয় তখন রজ ও তমগুনের প্রভাবজাত কাম ক্রোধ লোভ ইত্যাদি রিপুসুমহ হৃদয় থেকে বিদুরিত হয়ে যায় তখন ভক্ত সত্যগুণ অনু অধিষ্ঠিত হয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন হয় এইভাবে শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হয়ে ভক্তিযোগে যুক্ত হওয়ার ফলে যার চিত্ত প্রসন্ন হয়েছে তিনি সব রকম জড়বন্ধন মুক্ত হয়ে তত্ত্ব বিজ্ঞান উপলব্ধি করেন আত্মার আত্মা পরমাত্মা ভগবানকে দর্শন হলে হৃদয় গ্রন্থি ছিন্ন হয় সমস্ত সংসার দূর হয় এবং সমস্ত কর্মফল ক্ষয়প্রাপ্ত হয় তাই সমস্ত পরমার্থবাদীরা চিরকাল গভীর আনন্দ সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে আসছেন কেননা এই ধরনের প্রেমময়ী সেবা আত্মাকে অনুপ্রাণিত করে পরমেশ্বর ভগবান সত্য রজ এবং তম নামক জরা প্রকৃতির তিনটি গুণের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত জড়জগতের সৃষ্টি পালন এবং বিনাশের জন্য তিনি ব্রহ্মা বিষ্ণু এবং শিব এই তিনটি গুণজাত রূপ ধারণ করেন এই তিনটি রূপের মধ্যে সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ বিষ্ণুর থেকে আত্যান্তিক মঙ্গল লাভ করতে পারেন কাঠ হচ্ছে মৃত্তিকার বিকার কিন্তু ধোঁয়া কাঠ থেকে সেও আর অগ্নি তার থেকেও সেও কেননা অগ্নির দ্বারা উচ্চতর জ্ঞান লাভ করা যায় তেমনই রজগুণ তমগুণ অপেক্ষা শ্রেয় কিন্তু সত্যগুণ সর্বশ্রেষ্ঠ কেননা সত্যগুণের দ্বারা আমরা পরম সত্যকে উপলব্ধি করতে পারি পূর্বে সমস্ত মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন কেননা তিনি জরা প্রকৃতির তিনটে গুণের অতীত তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্যন্তিক মঙ্গল সাধনের জন্য তার আরাধনা করেছিলেন যারা সেই সমস্ত মহাত্মদের পদাঙ্ক অনুসরণ করেন তারাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেন যারা মুক্তি লাভের জন্য ঐকান্তিকভাবে আগ্রহী তারা অবশ্যই অনুসারহিত এবং তারা সকলের প্রতি শ্রদ্ধা পরায়ণ তথাপি তারা ভয়ঙ্কর আকৃতি বিশিষ্ট দেবদেবীদের ত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু এবং তার অংশ অবতারের নিত্য আনন্দময় রূপে আরাধনা করেন যারা রজ ও তমগুণের অধীন তারা পিতৃপুরুষ ভূত এবং প্রজাপতিদের পূজা করেন কেননা তারা স্ত্রী ঐশ্বর্য শক্তি এবং সন্তান সন্ততি আদি জড় বিষয় ভোগের বাসনার দ্বারা প্রভাবিত শাস্ত্রে জ্ঞানের পরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যোগ্য সম্পাদনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রীতি বিধান এবং যোগের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা সমস্ত সকাম কর্মের চরম ফল তিনি দান করেন পরম জ্ঞান এবং সমস্ত তপশ্চর্যার উদ্দেশ্য হচ্ছে তাকে জানা এবং তার প্রতি প্রেমময়ী সেবায় যুক্ত হওয়াই হচ্ছে ধর্মের উদ্দেশ্য তিনিই হচ্ছেন জীবনের পরম উদ্দেশ্য এই পরমেশ্বর ভগবান স্বয়ং নির্গুণ হয়ে প্রথমে কার্যকারণাত্মিকা ত্রিগুণময়ী শিয় বহিরঙ্গা শক্তির মায়াকে নিরীক্ষণ করে এই বিশ্বে সৃষ্টি করেছিলেন জড়জগৎ সৃষ্টি করার পর ভগবান নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন যদিও তিনি জরা প্রকৃতির গুণাগুলির মধ্যে অবস্থিত এবং যদিও মনে হয় যে এই জড়জগতে তার সৃষ্টি হয়েছে তবুও তিনি তার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত এবং পূর্ণ জ্ঞানময় আগুন যেমন কাঠের মধ্যে নিহত থাকে তেমনি পরমেশ্বর ভগবান ও পরমাত্মার রূপে সব কিছুর মধ্যে পরিব্যাপ্ত যদিও তিনি অদ্বিতীয় পরম পুরুষ তবুও মনে হয় তিনি যেন নানা রূপে প্রকাশিত হয়েছেন পরমাত্মা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত তার সৃষ্ট জীবেদের দেহে প্রবেশ করেন এবং সূক্ষ্ম মনের দ্বারা তাদের এই সমস্ত গুণাগুলির প্রতিক্রিয়া ভোগ করেন এইভাবে সমস্ত জগতের প্রতি দেবতা মনুষ্য এবং পশু অধূষিত সমস্ত গ্রহগুলি প্রতিপালন করেন বিভিন্ন অবতারে তিনি তার লীলা বিলাস করে বিশুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত জীবসুমহকে উদ্ধার করেন রাধে রাধে